দুঃসময়ের ঝড় যাবে থেমে ইনশাল্লাহ, সম্ভাবনার গান উঠবে বেজে ইনশাল্লাহ, লাখো শহীদের কোন যাবে না বৃথা ইনশাল্লাহ, তেগেই আবার হবে মুক্তি আঁকা ইনশাল্লাহ। মৃত্যুকে কাছে টানো, লক্ষ্যের প্রাণে ছুটো চালাও নতুন মহড়া ইনশাল্লাহ, হবে কুপোকাত যত জুলুমাত, হাসবে আবার আমার প্রিয় বাংলা ইনশাল্লাহ, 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 ইনশাল্লাহ। ঝড় উঠুক উঠুক আবার বিশ্বাসী চেতনার ঝড়, দুমড়ে মুচড়ে যাক অবিশ্বাসীর হাত, বাতিল কাঁপে থর থর। ঝড় উঠুক উঠুক আবার বিশ্বাসী চেতনার ঝড়, দুমড়ে মুচড়ে যাক অবিশ্বাসীর হাত, বাতিল কাঁপে থর থর। ইনশাল্লাহ হবে কুপোকাত যত জুলুমাত, হাসবে আবার আমার প্রিয় বাংলা ইনশাল্লাহ, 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 ইনশাল্লাহ। রক্তের নদী বয়ে আসবে বিজয় ইনশাল্লাহ, মুক্তির কথা গানে হাসবে হৃদয় ইনশাল্লাহ। এখনো সময় আছে বদলা নেবার ইনশাল্লাহ, শহীদি তামান্নায় ছুটবো এবার ইনশাল্লাহ। মৃত্যুকে কাছে টানো, লক্ষ্যের প্রাণে ছুটো চালাও নতুন মহড়া ইনশাল্লাহ। যত কুপোকাত যত জুলুমাত, হাসবে আবার আমার প্রিয় বাংলা ইনশাল্লাহ, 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 ইনশাল্লাহ। নাও শপথ নাও সবে অধিকার আদায়ের অঙ্গীকার, মানুষ ফিরে পাক স্বাধীনতার স্বাদ, কুলুকনের আজ বন্ধ দ্বার। নাও শপথ নাও সবে অধিকার আদায়ের অঙ্গীকার, মানুষ ফিরে পাক স্বাধীনতার স্বাদ, কুলুকনের আজ বন্ধ দ্বার। ইনশাল্লাহ হবে কুপোকাত যত জুলুমাত, হাসবে আবার আমার সোনার বাংলা ইনশাল্লাহ, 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 ইনশাল্লাহ। ঝড় উঠুক উঠুক আবার বিশ্বাসী চেতনার ঝড়, ধুমরে মুচড়ে যাক অবিশ্বাসীর হাত, বাতিল কাঁপে তর তর।